पहली मोहब्बत में तो लगता यही है डार्लिंग, मर जाऊंगा जो मुझको ये ना मिली। अगली दफा मोहब्बत होती है तो लगता है ये वाली मुझको पहले क्यों ना मिली। वो दिल क्या भला जो टूटा ना कभी, पहली दफा चोट खाके क्यों दिल को लगाना ही छोड़े। सब कुछ मोहब्बत में चलता है तो क्यों ना दो चार दिल हम भी तोड़े। तूने कहाँ से है सीखा, तूने ना जाने कहाँ से है सीखा। যাই হোক, আর পারবো না। হ্যাঁ, जो पहले ही ब्रेकअप में दिल ने तेरे गिव अप कर दिया, एक बार ही किया तो यारो प्यार क्या किया, प्यार होता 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 कई बार है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভাঙাচোরা একটা গান দিয়ে গানটা শুরু করলাম, কারণ গানটার মধ্যে লিরিক্সগুলো এত তাড়াতাড়ি না মুখস্থ ছিল, বাট ভুলে গেছি। যাই হোক, তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো মিনাকে নিয়ে কথা বলতে এসেছি এই ভিডিওতে। আর আজকে এই ভিডিওটা তোমরা বুধবার দিন সকালবেলায় পাচ্ছ, কারণ বুধবার দিন বিকেলবেলা, মানে আজকে বিকেলবেলা তোমরা ভিডিও পাবে কি না তার গ্যারান্টি আমি দিতে পারছি না। এই ভিডিওটা বানাচ্ছি মঙ্গলবার দিন, এখন রাত সাড়ে এগারোটা বাজে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেই কারণের জন্য ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, এবং এই ভিডিওটা আমি গতকালকেই পোস্ট করতাম, অর্থাৎ মঙ্গলবারই পোস্ট করতাম, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, এনিহাও হয়ে ওঠেনি। তার জন্য ভাবলাম যে না, ক্লিয়ার করে রাখি। একটা ভিডিও দেখবো, সেটার সম্পর্কে কিছু বুঝতে পারছি, সেটা বলবো না তা কি আর হয়? তার চ্যানেল দোকান চলবে কি করে? এই দোকান চালানোর কথা বলে বলেছিলাম বলে একজন আমাকে কমেন্ট করেছিল, এই তো তুমিই তো বললে যে তোমার সংসার চলবে কি করে। আমার সংসার চালানোর কথা বলিনি, আমি বলেছি ইউটিউবের দোকান চলবে কি করে, অর্থাৎ চ্যানেলটা চলবে কি করে। তো যাই হোক, চলো মোদ্দা কথায় চলে আসি ভিডিওর বিষয়বস্তুতে। ভিডিওর বিষয়বস্তুর মধ্যে অবশ্যই মিনার কমেন্ট বক্সে যে কমেন্টগুলো রয়েছে গুরুত্বপূর্ণ, সেই কমেন্টগুলোকে এড়িয়ে গেলে চলবে না। হুম, তো সেই কমেন্টগুলো পড়ার আগে বেসিক্যালি ওর ভিডিওতে যা দেখলাম, বাড়িতে এসে একেবারে লুক চেঞ্জ, মানে শহরে থাকলে শহুরে লোক, শহুরে লুক, তারপরে ভিন রাজ্যে থাকলে ভিন রাজ্যের লুক, আবার বাড়িতে আসলে সেই গ্রাম্য লুক ফিরে এসেছে আবার, ঠিক আছে? ওই একটা নাইটি পরেছে, নাইটির উপরে কিছু একটা চাপিয়ে দিয়ে, মানে ওড়না চাপিয়ে দিয়ে ব্যাস টই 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 করে ঘুরছে। পাড়াতে অনেকদিন আসেনি তো তার জন্য, তো দু মাসের মধ্যে ঘুরছে। এইবার প্রচুর পরিমাণে এই রটনা রটছে, এবার কেউ আর সিরিয়াসভাবে বিষয়টাকে একেবারে ধরম করে বলতে পারছে না যে মিনার বাবারও নাকি এরকম একটা ঘটনা, দুর্ঘটনা শোনা গেছে। মিনার বাবার সম্পর্কে একটা দুর্ঘটনা শোনা গেছে। না, উনি শারীরিক দিক থেকে সুস্থ সুস্থই আছে, বাট অন্য দিক থেকে, পারিবারিক সাংসারিক দিক থেকে দুর্ঘটনা একটা শোনা গেছে। তো এই বিষয়টা নিয়ে কেউই একটা মতামতের যে ঠাপ্পা আগে বসিয়ে দিত না, সেই ঠাপ্পাটা বসাতে পারছে না। তো সেই বিষয়টা নিয়ে আমার একেবারে গুরুত্বপূর্ণ মতামত আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তোমরা অনেক কিছু বুঝতে পারবে আজকে, বুঝতে পেরেছো? তো ঘুরছে ঘুরছে ঘুরছে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে তোমার ওই সেই বাচ্চা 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 ভাবে কথাবার্তা বলা, তারপরে আবার সন্ধেবেলা সপরিবারে একেবারে বেরিয়ে যাওয়া, সপরিবারে বেরিয়ে গিয়ে ফুচকা খাওয়া, এই খাওয়া সেই খাওয়া, অনেক দিন মিস করছিল রুটি তরকা খাওয়া, তো এইগুলো খুব মিস করছিল। তার জন্য এইখানে এসে একেবারে গান্ডে পিণ্ডে গিলে নিয়েছে, বুঝতে পেরেছো? এইবার রাত্রেবেলা শোয়ার সময় সেই কথাগুলোই বললে যে কতদিন খাই না, এখানের ফুচকার সঙ্গে ওখানে ফুচকা, শুধু ফুচকা না পুরো খাদ্যাভ্যাসে এক মানে ওয়েস্ট বেঙ্গলে আমরা যারা বসবাস করি না, তারা আমরা দিল্লির মতন জায়গায় গিয়ে খেয়ে সন্তুষ্ট হতে পারবো না, পেটকে সন্তুষ্ট করতে পারবো না, জিভকে সন্তুষ্ট করতে পারবো না। খুব স্বাভাবিক, জিভ যদি সন্তুষ্ট না হয়, স্বাদে গন্ধে যদি সন্তুষ্ট না হয়, তাহলে পেট অভুক্তই থেকে যাবে। তো যে কয়দিন ছিলাম সে কয়দিন তোমরা তো দেখেইছো, নিজের মতন রান্না করে তারপরে খেয়েছি, ওই এক তরকারি ভাত দিয়ে তিন বেলা চালিয়েছি, কিছু করার ছিল না। কিন্তু সেই সেটা তো আর রেগুলার চলে না, তাই না? আমার ওই দশ দিন সেশনের জন্য থাকতাম, ওই দশ দিন কষ্টে পিষ্টে চালিয়ে নিতাম, কিন্তু সবসময় থাকলে পরে তো আর ওরকম হবে না। ওইখানের সমস্ত কিছুই আমার যেন টক টক লেগেছিল, যাই খাই তাই মানে ইয়ে করে খাই, অর্ডার করে খাই, সব কিছুই টক টক। দোকানে গিয়ে খাচ্ছি টক টক। তোমরা বিশ্বাস করবে না, প্রথম যখন যে যখন ওই কি যেন বলে ওই যে বাঙালি পাড়াটা, চিত্তরঞ্জন পার্কে যখন ছিলাম, তখন ওখানে তো পুরো বাঙালি খাবার দাবার, ওখানে খুব সুন্দর খাবার দাবার। যাই হোক, আমি দুদিন তিন দিনের জন্য গেছিলাম, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, জ্বর চলে এসেছিলো, খেতে পারিনি। তো তার পরের বার যখন গেলাম, পিজিতে গিয়ে উঠলাম, সে যে কি বিভৎস খাবার নিয়ে এসেছি, খেতেই পারিনি, যাই মাখছি তাই টক, কি বিভৎস টেস্ট, বাপরে বাপ, খেতে পারিনি। তারপরের দিন থেকে শুরু করলাম রান্না বান্না, বুঝতে পেরেছো? তো এই করেই দিন গেছে। ওখানে কিচ্ছু ভালো না, দোকান থেকে কিছু কিনে খাবো ওই প্যাকেটজাত দ্রব্য ছাড়া, ধরো কেক, ঠিক আছে, বা কোনো কিছু চিপস, এই সমস্ত বাদ দিয়ে বাদ বাকি যেগুলো খোলা রান্না করে বিক্রি হচ্ছে সেগুলো স্বাদ বিস্বাদ। ওখানের লোকেরা ভালো খাচ্ছে, এক এক জায়গায় এক এক রকম। তো খুব স্বাভাবিক, ওয়েস্ট বেঙ্গলের লোক দিল্লিতে গিয়ে ফুচকার স্বাদ কি আর পায়? ও ফুচকা আলাদা, গোলগাপ্পা আলাদা, যতই বলুক না কেন এক না, কখনো এক না। আমাদের ওই যে চটকে মাখবে, সেই যে গন্ধ যাবে না, ওতেই এই এই দুপাশ থেকে টক জল গড়িয়ে একেবারে এরকম চলে আসবে, বলো হয় না টকের গন্ধ পেলে? তো যাই হোক, সেই ফুচকা খেতে পারেনি ভালো মতন, তাই ঠাম্মিকে নিয়ে গেছে ফুচকা খাওয়াতে, বুঝতে পেরেছো? আর এদিকে মিনা রোলটা যে খেলি, দারুণ রোল। ঠাম্মাকে এবার জিজ্ঞাসা করছিস কি রোলটা ভালো না, কোথা থেকে পেয়েছিলিস? সেই সেই এক্সক্লুসিভ টেস্টি রোলের ঠিকানা কোথা থেকে পেয়েছিলিস? যাই হোক, তো খাওয়ালো দাওয়ালো। এবার এই সংক্রান্ত একটা কমেন্ট আমি দেখেছি, বলছে ওরা দুজন যায় কি করতে, তোমার ঠাম্মি তাও ঠিক আছে, ওরা দুজন যায় মানে মিনার দাদা আর বৌদির কথা, ওরা আরে এতদিন যেতে পারেনি, এতদিন খেতে পারেনি, তোমরা বুঝতে পারছো? প্রত্যেকদিন সন্ধে হলে হাবাতের মতন খাওয়া, সেই খাওয়া খেতে পারেনি। প্রত্যেকদিন সন্ধেবেলায় হলে পরেই টোটো করে বেরিয়ে যেত খেতে।
কার ঘাড় ভেঙে খেত সে চলে এসেছে, সেই কাঁধটা চলে এসেছে, সেই কাঁধের উপরে চেপে গিয়ে খাবে। তো এই তো গেল। এইবার আসি এই যে খাওয়া দাওয়া নিয়েও বলতে বলতে তারপরে কি বলছিল, আমার ওজন যদি আশি নব্বই কেজিও হয়ে যায় কিচ্ছু করার নেই। না, সত্যিই তো কিচ্ছু করার নেই। আমি আমার ওজন সম্পর্কে সচেতন তো সচেতন, সেখানটায় আমি যদি কিছু বলি, উল্টাপাল্টা যদি খাই তাহলে দর্শক বলবে, ঠিক আছে? আর আমি যদি বলি যে আমার কোনো ব্যাপারই না, তাহলে দর্শক বলা ছেড়ে দেবে। তাহলে ওর আগে মতি ঠিক করতে হবে যে ও কি চায়, ঠিক আছে? তো প্রত্যেক আবার কি বলতো, যারা আমাদেরকে ভালোবাসে তারা আমাদেরকে সচেতন করতেই থাকে। আমরা রোগা হলে পরে বলবে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করো, ওভার ওয়েট ওয়েট হয়ে গেলে পরে বলবে একটুখানি কন্ট্রোল করো, ঠিক আছে? তো এরকম বলবে, কিচ্ছু করার নেই। আমি যদি কনসার্ন দেখাই বা না দেখাই কিন্তু আমাকে বলবেই, আমি সোশ্যাল মিডিয়াতে আছি, বলবেই বলবে, ঠিক আছে? তো এইবার এই বিষয়টা নিয়েও কমেন্ট এসেছে। তো চলো কমেন্ট এসেছে যখন বলছি, আগে কমেন্ট সেকশানে চলে যাই। গ্রামের মানুষরা শুনেছিলাম সোজা সরল হয়, কিন্তু তোমরা লিখেছে অজন্তা এসএইচ, আমি ঠিক নামটা সঠিক বললাম কিনা আমি বলতে পারছি না, ঠিক আছে? গ্রামের মানুষেরা শুনেছিলাম সহজ সরল হয়, না, সব জায়গাতেই মিক্সচার মানুষ থাকে, মিক্সিং মানুষ থাকে। মানে শহর বলেই যে সেইখানটায় সব আর কি সহজ সরল না, প্যাচালো মানুষ হয় এরকমটা না। আমার মতে গ্রামের থেকে শহুরে এলাকার মানুষজন একটু কমই ওই যে বলে না, এই গলির মোড়ে দাঁড়িয়ে কথা বলা, এর ওর নামে বলা, এ এরভাবে নজর রাখা, কে কার বাড়িতে গেল রে, এটা কম হয় শহরে এলাকায়, কিন্তু গ্রামে এটা বেশি হয়। তবে হ্যাঁ, বলা যাবে না যে কোনো জায়গায় পুরোপুরি একেবারে সহজ সরল মানুষ বাস বাস করে, আবার এটাও বলা যাবে না যে এই শহরে অথবা গ্রামে পুরোপুরি একেবারে সব একেবারে কুচুটে মানুষ বাস করে, সব মিলেমিশে থাকে, ঠিক আছে? তোমাকে কত মানুষ কত খারাপ কথা বলছে, তুমি এখন সেগুলো ইগনোর করছো। এটা লিখেছে রত্না, রত্নাস দুনিয়া। তোমাকে কত মানুষ কত খারাপ কথা বলছে, তুমি এখন সেগুলো ইগনোর করছো, তাহলে হাজব্যান্ডের কথাগুলো ইগনোর করে মানিয়ে গুছিয়ে সংসার করতে পারতে। এ বাবা, হাজব্যান্ডের কথা মানিয়ে গুছিয়ে সংসার যদি করতো তাহলে তো পয়সাটা ওর হাতে আসতো না। পয়সাটা কি ওর হাতে আসতো? হাজব্যান্ডের কথা শুনে মানিয়ে গুছিয়ে যদি চলতো তাহলে কি এইভাবে উড়নচণ্ডীর মতন কি, বা যাযাবর, উড়নচণ্ডীও বলা চলে না, যাযাবর রিফিউজির মতন ঘুরে বেড়াতে পারতো? পারতো না তো, বুঝতে পেরেছো? তো সেই কারণে কেন শুনবে? স্বাবলম্বী হয়ে শুনবে, স্বাধীন হয়ে শুনবে, পরাধীন হয়ে কেন শুনবে?
নেক্সট পায়েল, নিউ দিল্লিতে অনেক সুন্দর পুজো হয়, দেখতে পারতে। যাই হোক, কোনো দিন কিচ্ছু তোমাকে বলিনি, বাট একটা কথা বলবো, তুমি ট্রান্সপারেন্ট না ভিউয়ার্সদের সাথে, ভিউয়ার্সদের সাথে ট্রান্সপারেন্ট না। অনলি কন্টেন্টের জন্য রেন্ট বাড়ি মানে ভাড়া বাড়ি, তোমার জিনিস যাচ্ছে, আরও কত কি বললে, ট্রাস্টটা শেষ করে দিলে। হুম। নেক্সট নিশু হাবিবা, এত মানুষের তোমার জিনিস নেওয়া নিয়ে এত প্রশ্ন, জাস্ট ইগনোর করে গেলে, কোনো দায়বদ্ধতা নেই। আজ থেকে দেখা বন্ধ করলাম, ভালো থেকো। Good decision. আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের ভিডিও করার প্রয়োজনে দেখতে হবে, বাট ভিউয়ার্সরা দায়বদ্ধ নয়, তারা চাইলে স্কিপ করে দিতেই পারে। অপর্ণা মালাকার, পাড়া ঘুরুনি, ওর কি সংসারে মন লাগে? অ্যাকচুয়ালি তাই। আমাকে এই যে আমি ফ্ল্যাটে গেছিলাম, আমার তো ওখানে কোনো রকম কোনো কিছু ছিল না, কোনো কেউ বাধা দেবে, এখানেও আমার কোনো বাধা নেই, এখানেও আমার কোনো বাধা নেই। আমার বাপের বাড়িতে থাকাকালীনই আমি এরকম ঘরকুনো, আমি ঘরের মধ্যে থাকতাম। অতিরিক্ত ঘরকুনে হওয়াও ভালো না, তাহলে ওই যে কি যেন বলে, তোমার চারপাশ সম্পর্কে তোমার জ্ঞান থাকবে না। আমি যেমন বারো বছর হতে যাই ঠাকুরনগরে বাস করি, মুখ দেখলে চিনতে পারবো, কিন্তু তার নাম যদি বলে আমাকে কেউ বলে যে ওকে চেনো, আমি বলবো না চিনি না। কিন্তু যদি সামনে এসে দাঁড়ায়, বলে হ্যাঁ এনাকে তো চিনি, এনার নাম এই, এই হচ্ছে আমার পরিস্থিতি। তো আমার মতন ঘরকুনে হওয়াও ভালো না, আবার এইরকম যাযাবরের মতন জীবনযাপনও ভালো না। তো যেটা বলতে যাচ্ছিলাম যে আমি যখন ফ্ল্যাটে ছিলাম, সবাই তো কি বলেছে, যারা যারা আমাকে মানে হেট করে তারা কি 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 বলেছে যে ও এখানে থেকে বেলেল্লাপনা করতে পারি না, যা খুশি তাই করতে পারি না, তাই কি করেছিলাম? কিছুই তো করিনি। বাবাকে বা মাকে ঘরে রেখে, শেরুকে রেখে আমি তো দিব্য, যেখানে খুশি সেখানে মন চায়, যেখানে মন চায় সেখানে ঘুরে আসতে পারতাম। করেছি কি? করিনি। দুই মাস ওখানে ছিলাম, প্রয়োজনে যতটুকু বেরিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি, গেছি এসছি, গেছি এসছি। তাই এগুলো না স্বভাবের মধ্যেই থাকে। তো মিনার স্বভাবই ছিল এরকমভাবে উড়নচণ্ডীর মতন ঘুরে বেড়ানো। কি তুমি কম বয়সী বলো, কি কি তুমি বেশি বয়সী বলো, আমিও তো, আমারও তো বিয়ের আগে কম বয়স ছিল। মিনার এখন যেই বয়স, আমার তার এক বছর আগে অর্থাৎ চব্বিশ বছর বয়সে আমার বিয়ে ছিল। আমি তো তার আগের থেকেই ঘরে থাকি। আমার বাবা মার আমাকে নিয়ে, আমি গর্ব করে এটা বলতে পারি, আমার বাবা মার আমাকে নিয়ে কোনোদিনও টেনশন করতে হয়নি, এ মেয়েটা গেছে এখনো আসলো না, বা মেয়েটা না বলে বেরিয়ে গেল, কোনো দিনও আজ পর্যন্ত মা বাবা বলতে পারবে না যে আমার বড় মেয়ের জন্য আমাকে টেনশন করতে হয়েছে, বা আমাদের বোনেদের কথা বলছি, বিশেষ করে আমি আমার কথাই বলছি, আমি আমার গ্যারান্টি দিচ্ছি, কোনোদিনও বলতে পারবে না, ঠিক আছে? তো হ্যাঁ, এরকম এক একজনের অভ্যাস থাকে বা স্বভাব থাকে, ঘুরে বেড়াবো, টই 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 করে বেড়াবো, ঠিক আছে? এটা এখন ও যেই যেহেতু ছাড়া পেয়েছে তাই ছাড়া গরু হয়েছে।
খেতে পাওনি বলে লিখেছে বেঙ্গলি ব্লগ উইথ পিয়ালি, খেতে পাওনি বলে এত বলছো, কখনো একটু মনে হয় না তোমার তোমার ছেলেটা ছেলেটাকে কতদিন আদর করো না, কাছে পাও না, একটু যদি পেতে ছেলের বাবার রাগটা বাচ্চাকে দিলে? ছি না, ছেলের বাবার রাগটা ছেলেকে দেয়নি, নিজের কারণের জন্য, নিজের কারণের জন্য বেরিয়ে গেছে। এখানটায় নিজের কারণের জন্য, সে ছোট কারণ হোক বড় কারণ হোক, আমাকে কেউ বলতে পারবে না যে আমি তো এত কিছু, আমাকে তো জুতোর বাড়ি মারে ঝাঁটার বাড়ি মারে, আমি তো রয়ে গেছি, তুমি কেন থাকতে পারবে না, এটা কেউ বলতে পারে না। আমার যদি মনোমালিন্য হয়, আমি যদি ভাবি আমি থাকবো না, তো আমাকে কেউ বলতে পারবে না, তাই না? কিন্তু তাই বলে নারী কাটাটাকে রেখে চলে যাব, বাচ্চাটাকে রেখে চলে যাব? এখানে বড় প্রশ্ন যে ওর মধ্যে মায়া মমতা বলে কিছু আছে? এখন মানুষে অনেক কথা বলে, এরকম অনেক কথা আমার কানে আসে যে ওর সঙ্গে এই ট্রিক খেলা হয়েছে, ওই ওইটা করা হয়েছে, এই কারণের জন্যই ও বাচ্চা ওর কাছে যায়নি বা পায়নি, হ্যাঁ না তা না, আমি ওই সমস্ত কথায় যাচ্ছি না। বাচ্চা নেওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল, নিজের মমতা প্রসূত নয়। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, মাথায় রাখতে হবে। মমতার বশবর্তী হয়ে ছেলেকে আমার চাই, ছেলে ছাড়া আমি বাঁচবো না, সেই কারণের জন্য ছেলের জন্য ওই এসডিও অফিসে অ্যাপ্লাই করেনি। বাচ্চার বাবাকে শাস্তি দেওয়ার জন্য, শায়েস্তা করার জন্য, নিজের পায়ে এসে পড়ার জন্য বাচ্চাকে নেওয়াটা জেদে পরিণত হয়েছিল। এই জিনিসটা অনেকেই মাথায় রাখে না, এই বিষয়টা অনেকেই মাথায় রাখে না, বুঝতে পেরেছো তো? ওই ওই যে ছেলেকে কাছে পাওয়া অনেক দিন তো দেখি না, না ওটা ওর মধ্যে কোনোদিনই ছিল না, কখনোই ছিল না। ও দিব্য, কোনো উকিল ঠুকিল কিচ্ছু লাগতো না, প্রশাসনের কাছে যেত, কারণ ওর একা গেলে ওখানটায় যদি কোনো অশান্তি হয় বা গায়ে হাতাহাতি হয়, সেটা মাথায় রেখে ওর গার্জিয়ানকে সঙ্গে করে নিয়ে যেত, আমার বাচ্চাকে চাই। যদি ব্যাগরা বসাতো, স্থানীয় থানায় যেত, প্রশাসনকে নিয়ে তারপরে থানা বাচ্চার সঙ্গে দেখা করতো। কে আটকাতো, কে আটকাতো? এখন বড় বড় গল্প দেয় আর অনেককে ভুল বোঝায়, অনেক ভিউয়ার্সকে ভুল বোঝায়। ও বোঝায়, ওর মারফত অনেক মানুষ আছে যারা কিনা ভেতরের খবর উল্টোপাল্টা খবর কানে তুলে দেয়, বুঝতে পেরেছো তো? যাই হোক, যুক্তি দিয়ে কথা বললে পরে অনেক কিছুই বেরিয়ে আসে। একটা কমেন্ট খুঁজে পাচ্ছি না, দাঁড়াও। সরকার দিয়া, হ্যাঁ তুই গেল না, তোকে কে মানা করেছে, যা মন করবি তুই কোনসা এলিট মডেলিংয়ে চান্স পাবি। বলা যায় না, এটা বলা যায় না। ওভার সাইজরাও কিন্তু এখন মডেলিং করছে, ডবল এক্সেলরাও মডেলিং করছে, এটা বলা যায় না। এখন মডেলিংয়ের জগতে সব ফিগারের মানুষেরাই, মহিলারাই কিন্তু চান্স পায়, এটা বলা যায় না।
এতদিন পর বাড়ি এলে তোমার বাপি কই? সত্যি কি তোমার বাপি বিয়ে করেছে? ওই জন্যই তোমার মায়ের শরীর খারাপ? সোনালি পল এই কমেন্টটা করেছে। এই বিষয়ে আমি আসছি। একটা কমেন্ট আমি একেবারে খুঁজেই পাচ্ছি না ছাতা, কমেন্টটা কি রাখলো না? না দাঁড়াও খুঁজে নি। হ্যাঁ পেয়েছি। আমি জানি না, ও তো বাজে মেয়ে, বউ বাজে মেয়ে, বউ মা, তাহলে লোকের ওর চালচলন, যাওয়া আসা, জিনিসপত্র, খাওয়া দাওয়া, ওজন সব কিছু নিয়ে মানুষ এত বিচার সভা কেন বসায়? একটা একলা মেয়েকে স্বাধীনভাবে বাঁচতে দিন। সব সময় ওর পিছনে কাঠি করা বন্ধ হোক এবার, হক হোক না হক এবার। ওর জ্বালা ওকেই সহ্য করতে হবে, আর কেউ করবে না, আর কেউ বুঝবেও না। ওকে শান্তিতে ভালোভাবে বাঁচতে দিন। কে বলেছে ওর জ্বালা কেউ বুঝবে না? এই যে আপনি আছেন তো, আপনি আছেন তো ওর জ্বালা বোঝার জন্য। প্রথম কথা যে মানুষ এত বিচার সভা বসায় কেন? তাহলে বলুন, ওকে বলে দিন ক্যামেরার ঝাপটা বন্ধ করে ঘরে বসে তারপরে যা খুশি করতে, কেউ বলতে আসবে না। এখানে আমি যদি একটা ভ্লগ ভিডিও করি বা এই যে কন্ট্রোভার্সি ভিডিও করি, আমি এখানে বলতে পারি যে আমাকে নিয়ে কেউ ভিডিও করবে না, আমি ভিডিও করছি, আমার ভিডিও নিয়ে কেউ ভিডিও করবে না। তো এরকম কিছু বোকা পাবলিক এইভাবে কমেন্ট বক্সেও ঘুরে বেড়ায়, বুঝতে পেরেছো? ভাব নিজেকে দেখাচ্ছে যে ও বড় সাপোর্টার, এটা তো পাগলামি। বলছে কেন তো কেন জ্বালা হবে না, তাহলে ঘরে ভেতরে বসুক, ক্যামেরা খুলে ভিডিও করতে হবে না, দেখবো বলবো, বুঝতে পেরেছো? আচ্ছা, বিচার সভা বসাই না, এখানে ইনকাম করার জায়গা। ও যেমন নোংরামি দেখিয়ে দেখিয়ে ইনকাম করছে, সেরকম সেটাকে নিয়ে বলে ইনকাম করছি। একটা একলা মেয়েকে স্বাধীনভাবে বাঁচতে দিন। আরে বাবা গো, বাঁচাতে দিন লিখেছে। আহারে একলা মেয়ে, কোথায় একলা ও? ওর ঠাকুমা আছে, ওর পরিবার আছে, ও কোথায় একলা? হ্যাঁ, দেখতে পাও না, দেখতে পান না, সরি আপনি করে বলতে হবে, দেখতে পান না যে ওর পুরো পরিবার রয়েছে? কোথায় একলা ও? আর স্বাধীনভাবে বাঁচে, এর থেকে কি স্বাধীনভাবে বাঁচবে? কখনো এখানে ফ্ল্যাট কিনছে, কখনো সেখানে ফ্ল্যাট কিনছে, কখনো ভিন রাজ্যে গিয়ে ফ্ল্যাট কিনছে। এত স্বাধীন তো স্বাধীন মানুষও না, ও তো পরাধীন, এর কথা অনুযায়ী ও মিনা পরাধীন। তাহলে অতিরিক্ত স্বাধীন যারা, যার কেউ নাই দুনিয়াতে, যার কোনো পিছুটান নাই, কেউ নাই, আগে পিছে কেউ নাই বাধা দেওয়ার জন্য, সেও এত স্বাধীন না। এর থেকে আর কি স্বাধীন হবে? এ তো স্বাধীন তো স্বাধীন, স্বাধীনতার উল্টা রিয়াকশান আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে একটা মেয়ে স্বাধীন হলে পরে বা তার তাকে যদি ডাক দেওয়ার কেউ না থাকে তাহলে সে কতটা উচ্ছন্নে যেতে পারে, সেটার একেবারে লাইভ প্রুফ মিনা করে দেখিয়ে দিচ্ছে। তারপরে সে একলা মেয়ে, অবলা নারী, স্বাধীনভাবে বাঁচতে, কেন আমরা কি বেরি পরিয়ে রেখেছি? ও তো যা খুশি ও তো করছেই, আর কত করবে? এ বাবা কি বলে।
সবসময় ওর পেছনে কাঠি করা বন্ধ করা হোক। ও পেছনটা এগিয়েই রেখে দেয়, আসো কাঠি করো। ও পেছনটা বহুদিন ধরেই এগিয়ে রেখে দিয়েছে, নতবা এইভাবে সবকিছু সবার সামনে চলে আসতো না। ও যদি ওর পেছন পেছন দিয়ে রেখেছে বলেই তো সবকিছু সামনে চলে আসে। সত্যি ওর জ্বালা ওকেই সহ্য করতে পারে, আর কেউ কেন সহ্য করবে? যার জ্বালা সেই সহ্য করে। জ্বালা কিসের? ও যেটা করেছে সেটাই ভোগ ভুগছে। আমার জ্বালা আমি যা করবো আমার কর্মফল আমাকেই ভুগতে হবে, আমার কর্মফল কেউ ভুগবে না। হ্যাঁ, ওর কর্মফল নিয়ে বলে বলে ইনকাম করে ওর পাপটা কিছু কমাচ্ছি। হ্যাঁ, এরকমটা আমি শুনেছি যে এরকম নাকি হয়। ধরো আমি কোনো খারাপ কাজ করছি, সেটা সেটাকে নিয়ে সেটার তো একটা আমার কর্মফল আছে, তো আমি খারাপ কাজ করছি তার একটা ফল আমাকে পেতে হবে। এবার সেই কাজটাকে নিয়ে যদি আর পাঁচটা মানুষ পিএনপিসি করে বা সেই পাপটাকে নিয়ে কালচার করে, আলোচনা করে, যাই বলো না কেন, সমালোচনা করে, তাহলে আমার যে কর্মফলটা সেটা লাগু হতে থাকে, সেটা কমতে থাকে, ঠিক আছে? তাই আমরা ওর পাপের বোঝা কমাচ্ছি। ওকে শান্তিতে ভালোভাবে বাঁচতে দিন। ও তো শান্তিতেই আছে, নিজের মন মতন খাচ্ছে, পড়ছে, থাকছে, যেখানে খুশি যাচ্ছে, ফ্ল্যাট কিনছে, মানে ফ্ল্যাট ভাড়া নিচ্ছে, থাকছে। এর থেকে আর বেশি শান্তিতে কি থাকে? আমি এই কমেন্টটাই খুঁজছিলাম তখন থেকে, কমেন্টটা দেখছি আর ভাবছি ওরে জ্বালা রে, আরে জ্বালা রে, ওরে গুতো। কার ভাষা জানো? ঠিক ধরেছ, তার ভাষায়। আচ্ছা, এই তো গেল আমার বেশ কিছু কমেন্ট নিয়ে ভিডিও। এবার আসি মিনার বাবার কি সত্যি এরকম যা শোনা যাচ্ছে তা কি সত্যি? দেখো, সব সত্যি সামনে চলে আসবে, এদিক না হয় ওদিক দিক থেকে, কোন যে কোনো দিক থেকে সব সামনে চলে আসবে। কিন্তু কিছু বিষয় আছে যেগুলো কিনা একেবারেই ইগনোর করা যায় না। যেরকমটা কিনা মাত্র দু মাস হয়েছে মিনা দিল্লিতে গেছিল, মাত্র এক সপ্তাহ হয়েছিল ফ্ল্যাট নিয়েছিল ভাড়া, হুম, আর মাত্র একদিনের মধ্যে ব্যাগ গুছিয়ে চলে আসলো কোথায়? আবার নিজের জায়গায়, বাপের বাড়িতে, ঠিক আছে? তো এই যে পুরো প্রসেসটা, এটা কয়দিনের মধ্যে হলো? মাত্র তিন থেকে চার দিনের মধ্যে হলো। আমরা ভিন রাজ্যে যেতে গেলে, একটা জায়গায় যেতে গেলে কমসে কম আমাদের ব্রেন সেট আপ কিন্তু দিন পনেরো আগের থেকে করতে হয়, কারণ টিকিট পাওয়ার ব্যাপার থাকে। হ্যাঁ, তৎকালেও টিকিট পাওয়া যায়, কিন্তু ওই যে কোথায় না কোথায় সিট পড়বে সেটার একটা চিন্তা থাকে। তো যাই হোক, আমরা কিন্তু দিন পনেরো আগে থেকেই সেই সেই সম্পর্কে আর কি সব সেট করে ফেলি বা জানানো শুরু করি, ব্লগাররা জানানো শুরু করে, বেচতে শুরু করে, এটা সবাই করে। তো সেইখানে তোমরা কি এরকম কিছু শুনেছো? অনেকেই তোমরা ভেবেছিলে যে ও কর্মসূত্রে হয়তো সুরাট যাচ্ছে, আবার হয়তো কোনো প্রমোশনাল ভিডিও পাচ্ছে সেটা করতে যাচ্ছে, বাট না, কি দেখলাম যে ও বাপের বাড়িতে এসছে। হঠাৎ করে ফ্ল্যাট ফ্ল্যাট নেওয়ার পরপরই হঠাৎ করে ও বাড়ি বাড়িতে চলে আসলো। এখানে অবশ্যই পুরো ডালই কালা, ডাল মে কুছ কালা না, পুরো ডালটাই কালো। এখানটায় মানে এই যে আমি বলছি না অনুমান, এটা জাস্ট একটা দিয়ে রাখছি, কারণ কোনো কিছু আমাদের সামনে নেই, কিন্তু এই বিষয়টা পুরোপুরি পরিষ্কার। কি এমন হলো? হাগাখানা কি দিল্লিতে নেই? দিল্লিতে কি কোমর ছিল না? ফ্ল্যাটে কি কোমর ছিল না যে এমন হাগা পেয়েছে যে বাড়িতে এসে হাগতে হবে, এরকম একটা আবভাব? আগের দিন বলল হঠাৎ করে যে আমরা ঘুরু ঘুরু যাচ্ছি, কোথায়? আশেপাশে কোথাও না, পুরো ডাইরেক্ট বাপের বাড়ি। আরে মানুষে বলে তো, কাজের কাজের সূত্রে গেলেও কমসে কম এক সপ্তাহ আগের থেকেও বলেছে। আর এর আগে যখন সুরাট গেছিল, তারপরে সুরাটে আরো আরো অন্য কোথায় কোথায় গেল না, আরে বলো না, একবার এরকম দিল্লিতেই আসলো না সুপ্রিম কোর্টে, হ্যাঁ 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 নিউ দিল্লিতেই গেছিলো মনে হয়। তো যাই হোক, তো সেখানেও কিন্তু এরকম বলেছিল, কমসে কম এক সপ্তাহ আগে বলেছিল। এটা কি সেটা করেছে? এটা সেটা করেনি তো। আজকে ব্যাগ গুছিয়েছে, কালকে রওনা দিয়েছে ট্রেনে উঠে। তো এটা কোনো এমার্জেন্সি কেস না থাকলে পরে এরকমভাবে আসতে পারে না বা আসে না কেউ। আর যেখানে সদ্য সদ্য ফ্ল্যাটটা নিয়েছে, আবার সবচেয়ে বড় কথা হচ্ছে জিনিসপত্র নাকি অন the way. তাহলে সমস্ত জায়গায় ঘাপলাবাজি, সমস্ত জায়গায়, বুঝতে পেরেছো তো? এই এত ঘাপলামো, এত একটা অস্বচ্ছ ভ্লগ, অস্বচ্ছ চলাফেরা, যার মধ্যে কোনো স্বচ্ছতা নেই, চারিদিকে সন্দেহের গন্ধ। তো সেখানটায় দাঁড়িয়ে এই কথা এখন বলা যেতেই পারে যে যার অটে তার কিছুটা বটে। হয়তো এরকম কিছু হয়েছে যার জন্য ওর বাড়ি চলে আসতে হয়েছে, হতেই পারে। আর ও এসছে দু মাস পরে, ও বলল, যেখানটায় ও বলল, মিনা বলল যে বাপি এসেছে, আমাদেরকে কিন্তু দেখায়নি যে বাপি এসেছে। মেয়ে এতদিন পরে এসেছে বাড়ি, তো বাপি তো আসবে, কথাবার্তা বলবে, সেটা ক্যামেরাবন্দি হবে, সেটা কিন্তু হয়নি। দুদিন হয়ে গেল, ওর বাপিকে কিন্তু দেখা যায়নি। যাই হোক, এটা আমাদেরকে নিজেদেরকে হোল্ড করতে হবে, কোনো কিছু কমেন্ট পাস করার আগে হোল্ড করতে হবে, দেখতে হবে যে কি হচ্ছে আদতে। হুম, কিন্তু আমি যেই পয়েন্টগুলো বললাম ফেলে দেওয়ার মতন কি একদম ফেলে দেওয়ার মতো তো নয়, অবশ্যই চিন্তা করার বিষয় যে সত্যিই তো যেখানে ফ্ল্যাটটা নিয়েছে এক সপ্তাহ হয়নি, ফ্ল্যাট গুছাতে হবে, আবার জিনিসপত্র অন the way আছে, সেগুলোকে রিসিভ করতে হবে, সেগুলোকে সাজাতে হবে। দিল্লিতে রয়েছি, এখানের পুজো তো চব্বিশ পঁচিশ বছর ধরে দেখেই আসছে, চব্বিশ পঁচিশ বছর ধরে তো ওয়েস্ট বেঙ্গলের পুজো দেখেই আসছে, এবার দিল্লিতে দেখতো কেন এত তাড়াহুড়ো কেন? আর একটা কথা ভাবো যে যেখানেই যায় তাড়াহুড়ো করে খালি ফ্ল্যাট, খালি ফ্ল্যাট, খালি ফ্ল্যাট নিচ্ছে, এটাও কি সঠিক ডিসিশন? আবার মিনা আজকে মানে গতকালকের ভিডিওতে বলেছে যে যতদিন এখানে আছি ততদিন হয়তো এখানে আছি, বা এরকম একটা কথা বলেছে। তার মানে ও আবারও যাবে, ও আবারও দিল্লি যাবে, খুব স্বাভাবিক, সেখানে একটা ফ্ল্যাট নিয়েছে, সেখানে আবারও যাবে। এটাও কয়দিন টেকে সেটা তোমরা দেখো।
খুব যাদের জ্ঞানহীন, যারা জ্ঞানহীন তারাই কিন্তু এইরকম ভিন রাজ্যে ফ্ল্যাট নেওয়ার কথা চিন্তা ভাবনা করে, বুঝতে পেরেছো? ফ্ল্যাট নেওয়ার কথা চিন্তা ভাবনা করে এইভাবে। এটা কোনো রকম কোনো বুদ্ধিমানের কাজ করেছে বলে আমার তো মনে হয় না। এত দূরে একা রয়েছে, সঙ্গে একটা বয়স্ক ঠাম্মি, একটা ফ্ল্যাট কিনে নিল, এটা একটা কোনো কথা? যাই হোক, এই ওর বাবার বিষয়টা এটাই বললাম যে, আর হ্যাঁ, খবর তো আমি পেয়েছি বহু আগেই, কিন্তু সেই বিষয় নিয়ে আমি কোনো রকম কোনো কমেন্ট পাস করবো না, কারণ সেটা শোনা কথা এবং সেটা অথেন্টিক খবর ছিল, বাট সেটা এখানটায় আর ইয়ে করবো না। বাট মিলে যাচ্ছে, দুইয়ে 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 চার হয়ে যাচ্ছে, তো সেই কারণের জন্যই আপাতত চুপচাপ থাকি, সবটাই সামনে চলে আসবে, কোনো কিছুই লুকানো থাকবে না। দিনের পর দিনের পর দিন যখন ব্লগ দেখবো, ওর বাপের বাড়ির ভিডিও দেখবো, তখন অটোমেটিক্যালি সব সামনে চলে আসবে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ভিডিও কখন আসছে বলতে পারছি না, তবে দেওয়ার খুব চেষ্টা করবো, ঠিক আছে? টাটা।